Hello my friends, Aloke Mondal YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি এক প্রকার ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটি গল্প শোনাবো। গল্পটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। গল্পের নাম হলো অপেক্ষার বাঁধ ভেঙে গেছে। চলো বন্ধুরা, গল্পটি বলা যাক তোমাদেরকে। তার আগে বলে নিই, যদি কোনো ভুল ত্রুটি থাকে নিজ গুণে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, গল্পটি হলো যে এক গ্রামে একটা দরিদ্র চাষি, তার স্ত্রী, তার ছেলে মেয়ে থাকতো। তো চাষি অনেক কষ্টে চাষবাস করে ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছে, নিজের জন্যে কিচ্ছু করেনি, নিজে কোনো ব্যাংক ব্যালেন্স, বাড়ি, গাড়ি, অর্থ উপার্জন কিচ্ছু, জমি কিচ্ছু করতে পারেনি। তো ছেলে মেয়েদের মানুষ করেছে, মানুষ করে ভালোভাবে পড়াশোনা শিখিয়ে মানুষের মতন মানুষ করে ওদেরকে এবারে বিদেশে পাঠিয়েছে। ছেলে বিদেশে চলে গেছে চাকরি করতে, মেয়ে বিয়ে করে চলে গেছে শ্বশুর বাড়িতে। বাবা মা আছে বলে কারোর কোনো ধ্যান জ্ঞান নেই, খোঁজ নেয় না, আসেও না, দেখাও করে না। মা বাবা যখনই ছেলেকে ফোন করে, কিরে খোকা, কবে ছুটি পাবি, কবে বাড়ি আসবি? ছেলে বলে, এই তো মা, আর কটা দিন পরেই বাড়ি যাব, বাড়িতে আসবো, তোমাদের কাছে থাকবো। এই কটা দিন বলে দেখতে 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 দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর কেটে যায়, তাও ছেলে বাড়িতে আসে না।
আবার ফোন করে, কিরে খোকা কবে আসবি, আমাদের জন্যে কি তোর মন খারাপ করে না? হ্যাঁ মা করে, নিশ্চয়ই আসবো, এই তো সামনে পুজোর ছুটিতেই আসবো। এবারে মা বাবা কত আনন্দ, সবাইকে পাড়া প্রতিবেশীকে বলে বেড়াচ্ছে, জানো তো আমার খোকা আসবে বাড়িতে, এত বছর হয়ে গেছে, এই বছর পুজোতে আমার খোকা আসবে বাড়িতে, ভালোভাবে পুজো করবে বলে সবাইকে আনন্দ করে বলছে। তারপরে বাবা মা অপেক্ষা করে আছে খোকা আসবে বাড়িতে। মেয়ে তো কোনো খোঁজ খবর নেই না, তো খোকার জন্যে বাবা মা যতটুকু সামর্থ্য পেরেছে নতুন বস্ত্র কিনে রেখেছে, খোকা আসবে পরতে, পরবে, পুজোতে ঘুরবে, আনন্দ করবে। দেখতে দেখতে চিন্তা করতে করতে পুজো পার হয়ে গেল, খোকা বাড়িতে এলো না। তখন আবার একদিনকে পুজোর পরে ফোন করলো, কিরে খোকা এলি না? বললো, মা আমি কাজের এতে আটকে গেছি, চিন্তা করো না, আমি ঠিক আসবো। এই বলতে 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 অপেক্ষা করে আছে, এই খোকা আসবে আসবে, এই খোকা আসবে। আবার বছর কেটে গেল। অনেক বছর কেটে যাওয়ার পর তখন এই চাষি, বৃদ্ধা চাষি আর তার স্ত্রী, এদেরও বয়স হয়েছে, এরা কান্নাকাটি করছে আর বলছে, খোকা আয়, একবার বাড়িতে আয় খোকা, তোর মা খুব অসুস্থ, তোর মাকে দেখে যা খোকা। খোকা বলল, হ্যাঁ অসুস্থ, ঠিক আছে বাবা আমি আসবো, আমি মাকে দেখতে ঠিক আসবো। কবে আসবি রে খোকা? মাকে তো আর পাওয়া যাবে না, কবে আসবি বাবা তুই? খোকা বলল, বাবা চিন্তা করো না, আমি সামনে মাসেই আসছি। সামনে মাস তো দূরের কথা, বছর কেটে গেল, খোকার দেখা নেই। কারণ খোকা সেখানে বিয়ে করেছে, সংসার পেতেছে, খোকার একটা মেয়ে হয়েছে, সেই খবরটুকু পর্যন্ত আমাদের দেয়নি। খোকার মা চিন্তা করতে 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 হঠাৎ একদিন চোখ বুজিয়ে ফেলল।
আমি তখন হয়ে গেলাম একা। তখন বললাম, আর আমার খোকা আমাকে আর দেখতে আসবে না। ওর মাকে যখন দেখতে এলো না, আমাকেও দেখতে আসবে না। এই বলে তখন স্ত্রীর কাজকর্ম করলো, মেয়েকে খবর দিল, মেয়েও এলো না। স্ত্রীর কাজকর্ম করলো। বৃদ্ধা চাষি একা দিন কাটে কিভাবে, খালি সে দিন গুনছে, এই বোধহয় আজকে তার খোকা আসবে, এই বোধহয় আজকে তার খোকা আসবে। বৃদ্ধা চাষি বৃদ্ধা হয়ে লাঠি ধরে ধরে হাঁটাচলা করে, নিজে কিছু আর করতে পারে না, নিজের কোনো ব্যাংক ব্যালেন্স নেই, ঠিক মতন খেতে পড়তে পায় না, ছেঁড়া জামা কাপড় পরে লোকের বাড়িতে ভিক্ষে করে খেয়ে দিন কাটায়। থাকার মধ্যে আছে খালি সম্পত্তি, তাও কিন্তু সে এক কানাকাড়ি এক কানাকুড়ি সম্পত্তি বিক্রি করেনি বা কাউকে দেয়নি। জানে ছেলেমেয়েরা আসবে, ওদেরকে ভাগ করে দেব। মা বেঁচে থাকতে না এলো মেয়ে, না এলো ছেলে, মা চলে গেল। বৃদ্ধা চাষি নিজের স্ত্রীকে খুবই ভালোবাসতেন। স্ত্রী চলে যাওয়ার পরে উনি ধরেই নিয়েছেন, উনি খুব ভেঙে পড়েছেন যে আমার আজ থেকে আর কেউ নেই। হঠাৎ একদিন ছেলে খবর পেল তার মা নেই। তখন সে বউ মেয়েকে নিয়ে কলকাতায় এলো। মেয়ে কত বড় হয়ে গেছে। বাড়িতে এসছে, এসে বাবাকে ডাকছে, বাবা বাবা বাবা। বাবা বলছে, কে তুমি আমাকে বাবা বলে ডাকছো? আমার তো কোনো ছেলে মেয়ে নেই, আমাকে বাবা বলে ডাকছো? কি বলছো বাবা, তোমার ছেলে মেয়ে নেই? আমি তো তোমার খোকা। হ্যাঁ বাবা, তুমি আমার খোকা ছিলে, সেই ছোট্ট খোকা।
সেই ছেলেবেলা থেকে তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছি, তোমাকে পড়াশোনা শিখিয়েছি, বিদেশ পাঠিয়েছি। তুমি একটিবারের জন্যে আমাদের কোনো খোঁজও নাওনি, দেখাও করনি। এমনকি তোমার মাটা তোমার চিন্তা করতে করতে আশা করে ধৈর্য করে আছে। একদিন ধৈর্যের বাঁধ ভেঙে গেল, তোমার মাটা আমাকে ছেড়ে চলে গেল, আমি হয়ে গেলাম একা। সেদিন থেকেই আমি ভেবে নিয়েছি যে আমার আর কেউ নেই। আমার একমাত্র ছিল আমার গিন্নি, গিন্নি চলে গেল। এখন আমার উপরওয়ালাই ভরসা। আমিও দিন গুনছি, কদিন পরে আমি চলে যাব। খোকা বলল, না বাবা, তোমাকে আমরা যেতে দেবো না। তুমি আটকাবার কে? আটকাবেন যিনি তিনি তো উপরওয়ালা। তুমি কে? তুমি কোথা থেকে এসছো আমাকে আটকাতে? ও বুঝেছি, মা মারা গেছে, আমারও শেষ অবস্থা, সম্পত্তির ভাগ নিতে এসেছো তাই না? বাবা কি যে বলো, খবরদার, বাবা বলে তুমি আমাকে আর ডাকবে না। কে তোমার বাবা? আমার ছিল এক সময় আমার দুটো সন্তান, আজ তারা আমার কাছে থাক, বাকিটা আর বললাম না। আজ আমি একা। যেখান থেকে এসেছো সেখান থেকে চলে যাও। দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাতনি কথাগুলো সব শুনছিল। নাতনি এসে হঠাৎ আমাকে গলা জড়িয়ে ধরে বলল, দাদু ভাই জানো তো, আমি বাবার কাছে অনেকবার বলেছি যে বাবা তুমি আমার ঠাকুমা ঠাকুর দাদার কাছে নিয়ে চলো, আমি যাবো দেখতে। কোনো দিনের জন্যে তারা আমাকে নিয়ে আসেনি, খালি আশা দিয়ে দিয়ে রেখেছে। আজ যখন ঠাকুমা মারা গেছে তখন বাবা এসেছে সম্পত্তির ভাগ নিতে। জানো দাদু ভাই, তুমি একদম এক কানা করে সম্পত্তি দেবে না, তুমি ওদেরকে বাড়ি থেকে বের করে দাও দাদু ভাই, আমি তোমার সঙ্গে থাকবো, তোমার বউ হয়ে ঠাকুমার জায়গাটা আমি নেবো, তোমার সেবা যত্ন করবো। দাদু ভাই তুমি আমাকে তাড়িয়ে দিও না, ওদেরকে তাড়িয়ে দাও দাদু ভাই, ওদেরকে এখানে আশ্রয় দিও না। তখন বলছে, দিদি ভাই তুই আমাকে এত ভালোবাসিস, ঠিক আছে তুই আমার কাছে থাকিস, আমার দেখাশোনা করিস, আর আজ থেকে আমার যা সম্পত্তি বিষয় আশয় আছে সব কিছু আমি তোরই নামে লিখে দিয়ে যাব। আর তুই ছাড়া জানবো আমার আর কেউ নেই। ঠিক বলেছ দাদুভাই, আমারও চাই না এরকম বাবা মা, যে বাবা মা নিজের যে বাবা মা নিজের বাবা মায়ের খেয়াল রাখতে পারে না, তারা কিসের বাবা মা? হয়তো আমিও এরকম একদিন করতাম। তো আজকের আমি তোমাকে দেখে বুঝতে পারলাম দাদুভাই যে বাবা মা, ঠাকুমা ঠাকুরদাদা কী জিনিস। তাই দাদুভাই, আজ থেকে তোমাকে আর কোনো কষ্ট দেব না। আমি চাকরি ট্রান্সফার করে নিয়ে এইখানে এসে চাকরি করব, আর তোমাকে নিয়ে আমি সংসার করব, একসাথে আমরা দুজনে থাকবো। ঠিক আছে দাদুভাই? এসো আমার দিদিভাই বলে ঠাকুর দাদা নাতনিকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করলো। তো ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তার স্ত্রী যখন মারা গেছে, এখন তার নাতনি এসে তাকে সাহারা দিচ্ছে। গল্পটি এই পর্যন্ত। তো বন্ধুরা, যদি গল্পটি তোমাদের কারোর ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।